Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 19শে এপ্রিলের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasangsthan, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো, আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট যোগ্যতা হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। তারপর রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে কৃষি দপ্তরের লেকচারার। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 21/5/25, বিস্তারিত পাবে www.asrb.org.in। Next দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে www.cpcb.nic.in। Next দেখো রয়েছে North Eastern Electronics Power Corporation executive trainee. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 28টি, বিস্তারিত পাবে www.neepco.co.in। Next দেখো রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে জুনিয়র ক্লার্ক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 191টি, আবেদনের শেষ তারিখ 17/4/25, বিস্তারিত পাবে http://bhu.ac.in। Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামের জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 63টি, আবেদনের শেষ তারিখ 30/4/25, বিস্তারিত পাবে www.hindustanpetroleum.com।
নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল রোডস রিসার্চ ইনস্টিটিউটে অ্যাসিস্ট্যান্ট স্টেনো। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 209টি। আবেদনের শেষ তারিখ 21/4/25। বিস্তারিত পাবে www.crridom.gov.in। Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট এবং লোকো পাইলট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 9900টি। আবেদনের শেষ তারিখ 9/5/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে নার্সিং অফিসার নিয়োগ। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 105টি। আবেদনের শেষ তারিখ 20/4/25। বিস্তারিত পাবে www.neigrihms.gov.in। Next দেখো রয়েছে ইসরোতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 43টি। আবেদনের শেষ তারিখ 21/4/25। বিস্তারিত পাবে www.nats.education.gov.in। Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1007টি। আবেদনের শেষ তারিখ 4/5/25। বিস্তারিত পাবে https://apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে দি জর্জ মেডিকেল ইউনিভার্সিটিতে নিয়োগ। তো এখানে নার্সিং অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্যপদ রয়েছে 264টি। আবেদনের শেষ তারিখ 7/5/25। বিস্তারিত পাবে www.kgmu.org। Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 309টি। আবেদনের শেষ তারিখ 24/5/25। বিস্তারিত পাবে www.aai.aero। Next দেখো রয়েছে ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 70টি। আবেদনের শেষ তারিখ 20/4/25। বিস্তারিত পাবে www.apprenticeship.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট ও আন্ডার গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা কবে হবে, তারিখ কি ঠিক হয়েছে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি নম্বর 5/2024-এর এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার কম্পিউটার বেসড টেস্ট হবে 2রা জুন থেকে 22শে জুন পর্যন্ত। বিজ্ঞপ্তি নম্বর 6/2024 আন্ডার গ্র্যাজুয়েট লেভেল পদের কম্পিউটার বেসড টেস্ট হবে 28শে জুন থেকে 21শে জুলাই পর্যন্ত। রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে আগস্ট সেপ্টেম্বরে পরীক্ষা হতে পারে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকার স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে এমটিএস পরীক্ষার চূড়ান্ত ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে খুব শীঘ্রই ফল বেরোবে। তারপর রয়েছে 8 কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল ও অসম রাইফেলসের রাইফেলম্যান পদের পরীক্ষা বিজ্ঞপ্তি এবছর কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা কবে হতে পারে, এই পরীক্ষার প্রশ্ন কি বাংলায় হয়? কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় 8 বাহিনীর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যান পদের 2025 সালের বিজ্ঞপ্তি বেরোবে এবছর 27শে আগস্ট। দরখাস্ত নেওয়া হবে 27শে সেপ্টেম্বর পর্যন্ত। প্রার্থী বাছাই পরীক্ষা হবে 25 সালের ডিসেম্বর থেকে 26 সালের জানুয়ারি মাসের মধ্যে।
নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2023 সালে প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল তৈরি আছে, যে কোনো দিনই যে কোনো সময় বেরোতে পারে, রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের অনুমতি দিলেই ফল বেরোবে। তারপর রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2019 সালের ক্লার্কশিপ পরীক্ষার সব তপশিলি সম্প্রদায়ের প্রার্থীদের নেওয়া হয়েছে কি? এই তালিকা কি বাতিল হয়েছে? তো এখানে বলা হয়েছে 2019 সালে ক্লার্কশিপের প্রথম তালিকা থেকে সবাইকে নিয়োগ করা হয়ে গেছে। নন জয়েনিং কিছু প্রার্থী ছিল, তারা পরবর্তীকালে কিছু প্রার্থীকে টাইপিং টেস্টে ডাকা হয়েছিল, তাই ওই তালিকা এখনও বেরোয়নি, কোনো তালিকায় বাতিল হয়নি। নেক্সট দেখো রয়েছে ফায়ার অপারেটর ও ড্রাইভার পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2016 সালে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে দরখাস্ত করেছিলাম, আবার নতুন করে দরখাস্ত নেওয়া হলে আমি কি দরখাস্ত করতে পারবো? তো এখানে বলা হয়েছে হ্যাঁ দরখাস্ত করতে পারবেন, তবে পুরো নিয়োগ প্রক্রিয়া নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তির ওপর। নেক্সট দেখো রয়েছে 2016 সালে ইংরাজিতে অনার্স করেছি 45% নম্বর নিয়ে, এখন ওপেন ইউনিভার্সিটি থেকে 50% নম্বর নিয়ে পাশ করতে চাই। এই বয়সে এই নম্বর পেয়ে থাকলে আপার প্রাইমারি পরীক্ষা দিতে পারবো কি? ডিগ্রি কোর্সে 45% ও পোস্ট গ্র্যাজুয়েটে 50% ডিএলএড করা আছে, আপার প্রাইমারি নবম দশম শ্রেণীর জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের ক্ষেত্রে 40 বছরের মধ্যে বয়স থাকলে পরীক্ষা দিতে পারবেন, ডিএলএড করে থাকলে আপার প্রাইমারি ও নবম দশম শ্রেণীর জন্য যোগ্য নন। নেক্সট দেখো রয়েছে স্কুলের ক্লার্ক পদের জন্য কেমন যোগ্যতা লাগে, বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। প্রার্থী বাছাইয়ের সময় কম্পিউটার টাইপিং স্কিল টেস্ট হবে, মিনিটে অন্তত 20টি ইংরেজি শব্দ তোলার গতি থাকলে এবং টাইপিংয়ের দক্ষতা দেখা হবে। যারা কম্পিউটার টাইপিং জানেন না তারা দরখাস্ত করে ওই টাইপিং যোগ্যতা অর্জন করতে পারবেন। বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে ল্যাটারাল এন্ট্রি দিয়ে বিটেক পাশ করেছি, Union Public Service Commission UPSC civil service পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির সিভিল সার্ভিস পরীক্ষা কি প্রতি বছরই হয়, কখন হয়, এই পরীক্ষার জন্য বয়স কত থাকা দরকার? ইউপিএসসির সিভিল সার্ভিস পরীক্ষা প্রতি বছরই মে জুন মাস নাগাদ হয়, দরখাস্ত নেওয়া শুরু হয় ফেব্রুয়ারি মার্চে, বয়স হতে হবে 21 থেকে 32-এর মধ্যে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, চার চাকার বড় গাড়ি চালানোর বৈধ লাইসেন্স আছে, সরকারি চাকরিতে বসতে পারবো কি? ড্রাইভার পদে সরকারি চাকরির পরীক্ষা দিতে পারবেন। একাধিক সংস্থায় ড্রাইভার নিয়োগ করা হয়, বিজ্ঞপ্তি বেরোলে যথাসময় কর্মসংস্থানে দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে জেলা আদালতের গ্রুপ সি ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েত দপ্তরে 6500 শূন্যপদ পূরণের জন্য নাম রেজিস্ট্রেশন হয়েছিল, কবে মূল বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে।
নেক্সট দেখো রয়েছে ব্যবসা ও ঋণের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্বামী বিবেকানন্দ স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের ঋণের জন্য কোথায় যোগাযোগ করতে হবে। তো এখানে বলা হয়েছে স্বামী বিবেকানন্দ স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য পাবেন এই ঠিকানায়: পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম, 20 B Abdul Hamid street, Kolkata 69। এছাড়াও যোগাযোগ করতে পারেন পুরসভার SSG supervisor ও প্রকল্প সহায়ক কেন্দ্রে। তো দেখো, এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে PSC WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 18/5/25। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডিএর পরীক্ষা হবে 13 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স সার্ভিস এনডিএর পরীক্ষা হবে 13 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship part 2 এর পরীক্ষা হবে 15ই জুন 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকের প্রবেশনারি অফিসার পদের পরীক্ষা হবে 24শে মার্চ। বিস্তারিত পাবে https://bank.sbi careers। Next দেখো রয়েছে PSC Clerkship 2024-এর পার্ট 1 পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Miscellaneous Services 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Miscellaneous Services 2023-এর মেন্স পরীক্ষা হবে 18ই মে 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর ননটেক 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের CBT 2 এর পরীক্ষা হবে 22 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.rrbapply.gov.in। Next দেখো রয়েছে রেলের প্যারামেডিক্যাল পদে CBT পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে 28 থেকে 30 এপ্রিল 2025 হবে। বিস্তারিত পাবে www.rrbapply.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলের 9970 লোকো পাইলট, কোন রেলে কটি শূন্যপদ তা দেওয়া হলো। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর এই সমস্ত বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 29টি জোনে 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 9,970 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। মাধ্যমিক পাশটা স্বীকৃত আইটিআই থেকে ফিটার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্টেশন মেকানিক এবং mechanic radio and TV electronics mechanic এই সমস্ত বিভিন্ন ট্রেডের আইটিআই সার্টিফিকেট কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। মাধ্যমিক পাশটা সংশ্লিষ্ট ট্রেডে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস কোর্স পাশ হলেও যোগ্য। পলিটেকনিক থেকে মেকানিক্যাল, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশটাও যোগ্য। তো এখানে ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/7/2025-এর হিসাবে 18 থেকে 30-এর মধ্যে, জন্ম তারিখ হতে হবে 2/7/1995 থেকে 1/7/2007-এর মধ্যে। তপশিলীরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ জেনারেলদের বেলায় 500 টাকা দিতে হবে এবং মহিলা, প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের বেলায় 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে। কলকাতার বেলায় www.rrbkolkata.gov.in, মালদার বেলায় www.rrbmalda.gov.in, Siliguri, Ranchi, Patna এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে নবোদয় বিদ্যালয় শিক্ষক, নার্স ও লাইব্রেরিয়ান। তো এখানে বলা হয়েছে নবোদয় বিদ্যালয় সমিতির অধীনে পাটনা রিজিওনাল অফিসে কাজের জন্য পোস্ট গ্র্যাজুয়েট টিচার এবং trained graduate teacher, staff nurse পদে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কয়েকশো শিক্ষক শিক্ষিকা নেওয়া হচ্ছে। চাকরি হবে চুক্তিতে। কারা কোন পদের জন্য আবেদন করতে পারেন বলে দেওয়া হয়েছে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার নেওয়া হবে এইসব বিষয়ে হিন্দি, ইংরাজি, অঙ্ক, সায়েন্স এবং social science, computer science, arts এই সমস্ত বিভিন্ন বিষয়। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদের জন্য biology, life science, botany, zoology এই সমস্ত বিষয় নিয়ে অনার্সের গ্র্যাজুয়েটরা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য এবং এনসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 50% নম্বর পেয়ে 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স পাসটাও যোগ্য। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার অঙ্ক পদের জন্য এর বিষয়ে অনার্স, অঙ্ক, ফিজিক্স বা কেমিস্ট্রি বা স্ট্যাটিস্টিক্সের বিষয়ে অনার্স বা গ্র্যাজুয়েটরা যোগ্য, 50% পেয়ে থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 50% নম্বর পেয়ে 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স পাসটাও যোগ্য। সোশ্যাল স্টাডিজ, হিন্দি, ইংরাজি, কম্পিউটার সায়েন্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিগ্রি কোর্স পাসটা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে আগ্রহী প্রার্থীদের 23 এপ্রিলের মধ্যে অনলাইনে দরখাস্ত করতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://navodaya.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। আর নেক্সট দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের 400 এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে Nuclear Power Corporation of India Limited executive trainee পদে 400 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব শাখায় mechanical, chemical, electronics engineer, instrumentation, electronics এবং মেকানিক, কেমিক্যাল এই সমস্ত কেমিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের 4 বছরের ডিগ্রি বি কিংবা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স পাসটা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে ইঞ্জিনিয়ারিং শাখায় সংশ্লিষ্ট শাখার জন্য আবেদন করতে পারেন। তবে প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রার্থীরা কেমিক্যাল শাখার জন্য এবং ইনস্ট্রুমেন্টেশন কন্ট্রোল বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যোগ্য। তো এখানে সব ক্ষেত্রেই 23, 24 বা 25 সালে গেট পরীক্ষা স্কোর করে থাকতে হবে। বয়স হতে হবে 30/4/2025-এর হিসাবে 26-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 18 অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে CSIR National Chemical Laboratory junior secretariat assistant পদে 18 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটার ইংরেজি টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে যোগ্য এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 28-এর মধ্যে। ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 28 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 5ই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nclindia.org। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের 6861টি সুপার নিউমেরারি পদ বৈধ। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 6861টি সুপার নিউমেরারি পদ তৈরি হয়েছিল, তা বৈধ বলে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এজন্য আর কোনো সিবিআই তদন্ত হবে না। স্কুল সার্ভিস 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত 6861টি শূন্য পদের অনুমোদন দিয়েছিল রাজ্য মন্ত্রিসভা। 2022 সালে 5ই মে মন্ত্রিসভার বৈঠকে এই অতিরিক্ত শূন্য পদের অনুমোদন দেওয়া হয়েছিল। 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় 2016 সালে প্রার্থীদের থেকে 26,000 চাকরির প্রার্থী বাতিল হয়। এর মধ্যে নবম দশম শ্রেণীর প্রার্থীর সংখ্যা ছিল 12,905টি, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য 5,712টি, গ্রুপ ডি পদের জন্য 2,067টি এবং গ্রুপ সি পদের জন্য 2,067টি এবং গ্রুপ ডি পদের জন্য 3,959টি। এই 26,000 চাকরি বাতিলের পাশাপাশি আরেকটি মামলা হলো অতিরিক্ত শূন্যপদ তৈরি বা সুপার নিউমেরারি। 8 এপ্রিল সুপার নিউমেরারি নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে এই রায় জানান, সুপার নিউমেরারি যে শূন্যপদ তৈরি হয়েছিল সেটি বৈধ। মন্ত্রিসভার বৈঠকে যে বিলটি পাশ করা হয় তাতে রাজ্যপালের অনুমোদন ছিল। তাছাড়াও সংবিধানের সব নিয়ম মেনেই বিলটি পাশ হয়, তাই এ বিষয়ে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারবে না। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় 150 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের অধীন গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্টস এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস, আইটিআই অ্যাপ্রেন্টিস পদে 150 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস শ্রেণী পদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট শাখায় ডিগ্রি কোর্স পাশরা যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে, স্টাইপেন্ড 9,000 টাকা। এখানে যোগ্যতা বলা হয়েছে বিএ কিংবা বিএসসি ফিজিক্স, কেমিস্ট্রি এবং electronics, computer science, BCom, BSc বা বিবিএ কোর্স পাশরা যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 8ই মের মধ্যে। ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাসদের নাম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে https://nath.education.gov.in এবং আইটিআই পাসদের রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে www.apprenticeshipindia.gov.in। তো আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.rac.gov.in এবং www.drdo.gov.in। Next দেখো রয়েছে কলকাতায় 113টি IT কোম্পানিতে 23,022 গ্রাফিক ডিজাইনার, শুরুতে মাইনে 12 থেকে 15,000 টাকা। দেশের অন্যতম সেরা তথ্য প্রযুক্তি সংস্থা টাটা কনসালটেন্সি সার্ভিসেস TCS সম্প্রতি একটি সমীক্ষা করে, যার মুখ্য উদ্দেশ্য ছিল IT O software সেক্টরে কোন ক্ষেত্রে বেশিরভাগ নিয়োগ হয় তা জানা। দেখা গেছে এই সেক্টরে 65% অর্থাৎ বেশিরভাগ কোনো না কোনো সংস্থায় গ্রাফিক ডিজাইনার হিসেবে আবেদন করেছেন বা চাকরি করছেন। অর্থাৎ সারা দেশের কয়েক হাজার সফটওয়্যার কোম্পানিতে সবথেকে বেশি নিয়োগ করা হয় তা হলো গ্রাফিক ডিজাইনার। ওই রিপোর্টে দেখা গেছে আমাদের দেশের মধ্যে প্রত্যেক মাসে 2000 থেকে 3000 গ্রাফিক ডিজাইনার নিয়োগ করা হয়। কলকাতা সল্টলেকের বিভিন্ন সংস্থায় কম বেশি 200 থেকে 300 জন গ্রাফিক ডিজাইনার নিয়োগ করা হয়। এই বিপুল সংখ্যক পোস্টের জন্য আবেদনের জন্য কী কী ধরনের যোগ্যতা লাগে, ঠিকভাবে নিজেকে তৈরি করলে 6 মাসের মধ্যে অতি দ্রুত চাকরি পেতে পারেন। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে অ্যাডভান্স কোর্স করলেই এই ট্রেনিং নিতে পারবেন। এই বিভাগে প্রত্যেক সপ্তাহে কলকাতাতেই 40 থেকে 50টি কোম্পানি রয়েছে, কয়েকশো ছেলেমেয়ের চাকরি হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল 19 এপ্রিলের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।